প্রথম বন্ধনীর কাজ আগে করব, 42 থেকে 15 বাদ দিলে থাকে 17, সরি 27। প্রথম বন্ধনী উঠে গেল, ভাগ 9 যোগ 2। এবার দ্বিতীয় লাইনে আসো, ভাগ আর যোগ আছে, তাহলে আমরা ভাগের কাজ আগে করব। 9 দিয়ে 27কে ভাগ করলে কত হয়? 3 নং 27, ভাগ উঠে গেল, যোগ 2 সমান 3 যোগ 2 5। তাহলে আমাদের উত্তর হবে 5। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আসো আমরা দ্বিতীয় সমাধান করি। 500 বিয়োগ প্রথম বন্ধনী 125 গুণ 3 যোগ 18 গুণ 6, প্রথম বন্ধনীর কাজ শেষ। এই 500-র মধ্যে কোনো বন্ধনী নাই, তাই জন্য আমরা কি করব, 500 500 রেখে দিব। বিয়োগ, প্রথম বন্ধনীর ভিতরে কি কি আছে? গুণ আর যোগ আছে, তাহলে আমরা গুণগুলো আগে করব। 3 দিয়ে 125কে গুণ করলে হয় 375 যোগ 6 8 108। এই সংখ্যাটা কিন্তু বন্ধুরা এভাবেই থাকবে, আমাদের বন্ধনীর কাজ আগে করতে হবে। 375 যোগ 108 যোগ করলে কত হয়? 483। প্রথম বন্ধনী উঠে গেল। এবার এই 500 থেকে 483 বিয়োগ দিব, বিয়োগ দিলে থাকে 17। তাহলে আমাদের উত্তর হবে, অর্থাৎ সরল অঙ্কের সমাধান হবে কত? 17। এবার আসো আমরা 3 নাম্বার সমস্যার সমাধান করি। 3 নাম্বারের অঙ্কটি দেখতে পাচ্ছ, এটা আমরা সমাধান করব। তৃতীয় বন্ধনী থাকবে, প্রথম বন্ধনীর মধ্যে আছে গুণ আর বিয়োগ। দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনীর মধ্যে আছে গুণ 8 আর গুণ 8-এ গুণ করলে 8 8 কত? 64 বিয়োগ 7 নং 63 গুণ 40 বিয়োগ 6, দ্বিতীয় বন্ধনী ভাগ 17। এবার দ্বিতীয় লাইনে আসো, এই প্রথম বন্ধনীকে উঠিয়ে দিব আমরা। 64 থেকে 63 বাদ দিলে থাকে 1, দ্বিতীয় বন্ধনীটা আগে বসিয়ে নিই 1, প্রথম বন্ধনী উঠে গেল গুণ 40 বিয়োগ 6 দ্বিতীয় বন্ধনী ভাগ 17। এবার তৃতীয় লাইনে আসো, 40কে 1 দিয়ে গুণ করলে 40 একে 40 বিয়োগ 6 ভাগ 17। এবার 40 থেকে আমাদের কি করতে হবে, 6 বাদ দিতে হবে। 40 থেকে 6 বাদ দিলে থাকে 34, দ্বিতীয় বন্ধনীও উঠে গেল, ভাগ 17। এবার 17 দিয়ে 34কে ভাগ করতে হবে। 17 দিয়ে 34কে ভাগ করলে হয় 2, 17 দুগুণে 34, তাহলে আমাদের উত্তর হবে 2। এবার আসো 4 নং সমস্যার সমাধানে। 15-র মধ্যে কোনো বন্ধনী নাই, এই জন্য আমরা 15 15 রাখবো, বিয়োগ। এবার দেখো এখানে আছে দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী, তারপরে 56 যোগ 39, প্রথম বন্ধনীর ভিতরে আছে যোগ প্রক্রিয়া, যোগের কাজটা আমরা করব। দ্বিতীয় বন্ধনী থাকবে, যোগ করলে প্রথম বন্ধনী উঠে যাবে। 56 আর 39-এ যোগ করলে হয় 95 ভাগ 19 যোগ 8। এবার দ্বিতীয় বন্ধনী, এবার দ্বিতীয় লাইনে আসো, 15-র 15 বিয়োগের বিয়োগ। এই দেখো এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে প্রক্রিয়া প্রতীক কি কি আছে, যোগ আর ভাগ আছে। তাহলে আমরা কিসের কাজ আগে করব? অবশ্যই ভাগের কাজ আগে করব। 19 দিয়ে 95কে ভাগ করলে হয় 5 19-এ 95। তোমরা নামতাগুলো ভালো করে আয়ত্ত করে ফেলবে, তাহলে যে কোনো অঙ্ক সমাধান করতে তোমাদের সহজ হবে। এবার আসো 15-র 15 বিয়োগ, আমরা এবার দ্বিতীয় বন্ধনী উঠে ফেলব। দ্বিতীয় বন্ধনী উঠিয়ে ফেললে কি করতে হবে, 5 এবং 8কে যোগ করতে হবে। 5 এবং 8কে যোগ করলে হয় কত, 13। এবার দেখো 15 থেকে 13 বাদ দিলে থাকে কত, 2। তাহলে আমাদের উত্তর হবে 2। 5-এর সরল অঙ্কটা একটু বড় বন্ধুরা, তারপরে আমরা ওই ধাপগুলো ফলো করলে অবশ্যই করতে পারবো ইনশাল্লাহ। প্রথমে আমরা কি করব, প্রথম বন্ধনী খুঁজে বের করব। এই লাইনগুলোর মধ্যে প্রথম বন্ধনী কি আছে, প্রথম বন্ধনীর আগে যেগুলো আছে এগুলো আমরা যেভাবে আছে সেভাবে রেখে দেব। তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী 4 গুণ, প্রথম বন্ধনীর ভিতরে কিন্তু দুইটা প্রক্রিয়া চিহ্ন আছে, তাহলে ভাগের কাজটা আমরা আগে করব, বন্ধনী উঠবে না।
তাহলে 7 দিয়ে যদি আমরা 28কে ভাগ করি তাহলে কত হয়? 7 3 7 21, 4 7 28, 4 7 কত? 28। উঠে গেল ভাগের কাজ, যোগ 1, বন্ধনীও কিন্তু রয়ে গেল, বিয়োগ 3, দ্বিতীয় বন্ধনী বিয়োগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী। এবার দেখো আমাদের কি করতে হবে, এখানে গুণের কাজ আছে আর বিয়োগের কাজ আছে, তাহলে আমরা প্রথমে গুণের কাজটা করে নেব। 5 7 কত? 35, গুণ উঠে গেল। এবার বিয়োগ কত আছে? 29, প্রথম বন্ধনী থাকবে, ভাগ 3, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ 3। এবার দ্বিতীয় লাইনে আসো, প্রথম বন্ধনীর কাজগুলো বন্ধুরা আমরা আগে করব, আর যা আছে তা এইভাবে লিখব। গুণ 4 আর 1 যোগ করলে হয় 5, প্রথম বন্ধনী উঠে গেল, বিয়োগ 3, দ্বিতীয় বন্ধনী বিয়োগ দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনীর ভিতরে কি আছে? বিয়োগ চিহ্ন আছে, 35 থেকে 29 বিয়োগ করতে হবে। তাহলে 35 থেকে 29 বিয়োগ করলে আমাদের কত থাকে? 6 থাকে। 6 ভাগ 3, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ 3। এবার তৃতীয় লাইনে আসো, প্রথম বন্ধনী উঠে গেছে একেবারে। এবার আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ করব। দ্বিতীয় বন্ধনীতে কি আছে? গুণ আর বিয়োগ। তাহলে 4 আর 5-এ গুণ করলে হয় কত? 4 5 20, বিয়োগ 3, দ্বিতীয় বন্ধনী এবার রয়ে গেল, বিয়োগ দ্বিতীয় বন্ধনীর ভিতরে দেখো ভাগ চিহ্ন আছে, 3 দিয়ে 6কে ভাগ করলে হয় 2, দ্বিতীয় বন্ধনী তুলে দিলাম। এবার রয়ে গেল তৃতীয় বন্ধনী ভাগ 3। এবার আমাদের কি করতে হবে? দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে। দ্বিতীয় বন্ধনীর মধ্যে বিয়োগ চিহ্ন আছে, 20 থেকে 3 বাদ দিতে হবে, তাহলে কত থাকে? 17 বিয়োগ 2। এবার আসো তৃতীয় বন্ধনী ভাগ 3।
এবার আমরা তৃতীয় বন্ধনীও উঠিয়ে দিব, অর্থাৎ 17 থেকে 2 বাদ দিলেই তৃতীয় বন্ধনী উঠে যাবে। 17 থেকে 2 বাদ দিলে থাকে 15 ভাগ 3। 3 দিয়ে 15কে ভাগ করলে হয় কত? 3 5 15, অর্থাৎ 5। তাহলে আমাদের উত্তর হবে 5। এ ছিল বন্ধুরা আমাদের সরল অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পেরেছো। না বুঝলেও কমেন্ট করবে, বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।